প্রচণ্ড দাবদাহে পুড়ছে দেশ, জনজীবন হয়ে উঠেছে অসহনীয়। এমন পরিস্থিতিতে বৃষ্টি চেয়ে গোপালগঞ্জ, শরীয়তপুর, মুন্সীগঞ্জ, ফরিদপুর, দিনাজপুর সহ দেশের বিভিন্ন স্থানে বৃহস্পতিবার নামাজ আদায় ও দোয়া করা হয়েছে। এতে বিপুল সংখ্যক মুসল্লি অংশ নেন। দু সপ্তাহ ধরে গোপালগঞ্জের উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। প্রতিদিনই সাঁইত্রিশ থেকে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা ওঠানামা করছে। এতে মানুষসহ অতিষ্ঠ হয়ে পড়েছে প্রাণীকুলও। তাপপ্রবাহের কারণে দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটছে। তাই বৃষ্টির আশায় ইমাম পরিষদের উদ্যোগে আয়োজন করা হয় ইস্তেসকার নামাজের। সকাল দশটায় পৌর ঈদগাহ ময়দানে এ নামাজে অংশ নিতে হাজির হন কয়েক হাজার মুসল্লি। এ নামাজে ইমামতি করেন কেন্দ্রীয় কোর্ট মসজিদের ইমাম মাওলানা শেখ হাফিজুর রহমান।
তা আমরা তো এখন গুনাহগার মুসলমান, আমাদের কথা আল্লাহ পাক দয়া করে কতটুকু দয়া করবেন আল্লাহই জানেন। আমরা বুক ভরে আশা রাখছি, আমরা গুনাহগার পাপী হলো আল্লাহ পাক যেন আমাদের আবেদন মঞ্জুর করেন, যাতে করে আমাদের সকলের জীবনে স্বস্তি আসে।
তীব্র গরম থেকে রক্ষা পেতে শরীয়তপুরে বৃষ্টি কামনা করে ইস্তেসকার নামাজ আদায় করেছেন স্থানীয় বাসিন্দারা। বৃহস্পতিবার সকাল দশটায় শরীয়তপুরের সরকারি ডামুড্যা মুসলিম উচ্চ বিদ্যালয় মাঠে বিশেষ এ নামাজ আদায় করা হয়। এ নামাজের মাধ্যমে আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করা হয়।
এই নামাজের উদ্দেশ্য হচ্ছে আমরা আল্লাহর কাছে পানা চেয়েছি। আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে সারা পৃথিবীতে পানি দিয়ে মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দিতে পারে। তো আমরা আসুন সবাই মিলে আল্লাহর হুকুম আহকামগুলো মানি, আল্লাহ যেন আমাদেরকে এই তাপপ্রবাহ থেকে মুক্তি দেন।
মুন্সিগঞ্জেও তাপপ্রবাহ থেকে রক্ষা পেতে ইস্তেসকার নামাজ পড়েছেন স্থানীয় মুসল্লিরা। আল্লাহর রহমত কামনা করে দাবদাহ থেকে মুক্তি এবং বৃষ্টির জন্য মোনাজাত করা হয়। ফরিদপুরে বৃষ্টির জন্য ইস্তেসকার নামাজ আদায় করেছেন সহস্রাধিক মুসল্লি। বৃহস্পতিবার সকাল এগারোটায় শহরের চাঁদমারি ঈদগাহ ময়দানে এ নামাজ আদায় করা হয়। নামাজে ইমামতি করেন জামেয়া আরাবিয়া শামসুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি কামরুজ্জামান।
আসলে অনাবৃষ্টি, অতিবৃষ্টি, যে কোনো প্রাকৃতিক দুর্যোগ আমাদের কর্মের ফল। আমরা প্রকৃতিতে যেভাবে আমল করব, আল্লাহ তাআলা আমাদের উপরে সেরকম আযাব গজব দিবেন। এই জন্য আমাদের আমলগুলো সুন্দর হলে আল্লাহ তাআলা আমাদের পৃথিবীর পরিবেশ সুন্দর করে দিবেন।
তীব্র তাপপ্রবাহ থেকে স্বস্তি পেতে বৃষ্টির জন্য দিনাজপুরে অনুষ্ঠিত হয়েছে ইস্তেসকার নামাজ। বৃহস্পতিবার সকালে দিনাজপুর শহরের লালবাগ শেখ রাসেল মিনি স্টেডিয়াম মাঠে এ বিশেষ নামাজ অনুষ্ঠিত হয়। এ নামাজে অসংখ্য মুসল্লি অংশ নেন। নামাজে ইমামতি করেন দিনাজপুর স্টেশন আহলে হাদিস জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক।
আল্লাহু আকবার।